ইয়েস, তোরা যাদের নাচ দেখিস না সবকটা হলো উল্লুক, কারণ ভাল্লুকরা আর এখন নাচানাচি করছে না। অনেকদিন নাচ দেখানো বন্ধ করে দিয়েছে ওরা।
এ তুমি কি বলছো গপুদা? ভাল্লুকরা নাচ দেখানো বন্ধ করে দিয়েছে?
ইয়েস মানে হ্যাঁ।
কেন কেন?
সে এক বেজায় দুঃখজনক ঘটনা রে।
এইবার গল্পে ঢুকবো। উফ, চুপ কর না গদাই, কেসটা একটু খুলে বলো না গপুদা।
আমি কি সাধে বলি, বন্ধুত্ব করবার আগে ভালো করে বুঝে বন্ধুত্ব করবি। হুটহাট যাত্রার সাথে বন্ধুত্ব করবি না।
কেন কেন?
তাহলে তোদের অবস্থাও ভাল্লুকের মতো হবে।
ওমা, কেমন শুনি?
একবার হলো কি,
কে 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 এখানে আমার ঘুম ভাঙালি? আরে ওটা কালকের ভাল্লুকটা না? এর জন্যেই তো আমাকে ছেড়ে বাঘিনী চলে গেছে।
হ্যাঁ হুজুর, আমি এই ভাল্লুকের কথাই কাল বলেছিলাম।
তবে রে ভাল্লুক, তোর জন্যে আমার সংসার ভেঙে যাচ্ছে, তোর জন্যে আমার ঘুমটাও ভেঙে যাচ্ছে, আর তোর কিনা তাতে কোনো ভ্রুক্ষেপই নেই।
হুজুর, অভয় দেন তো একখানা কথা বলি।
ভনিতা না করে বলেই ফেলো।
বলছি কি, আপনি মহারাজ নিজেই একবার ওই কেঁদো ভাল্লুকের সামনে গিয়ে দাঁড়ান, দেখবেন ওর চর্বি কেমন গলে জল হয়ে যায়।
বলছিস?
হ্যাঁ মহারাজ, আপনি যাবেন না তো কি আমাদের মতো ছিচকেরা যাবে ওর সামনে?
ঠিক বলেছিস, আমি এখনই যাই। এত বড় স্পর্ধা, আমার ঘুম ভাঙাস তুই? কে তুই?
তুই কে রে? আমার চলার পথ আটকাস? জানিস না আমি ভ্যাবলা ভম্বল ভাল্লুক?
যত বড় মুখ নয় তত বড় কথা। আমায় চিনিস না? আমি হলাম এই জঙ্গলের সর্বে সর্বা, আর তুই আমায় চিনিস না?
রাজা, তোর মতো রাজা ঢের দেখেছি। ইস ইস, সবে মাত্র মধুর ঘোরটা একটু লেগেছে, আর অমনি আবার কোথা থেকে উড়ে এসে জুড়ে বসলো।
কি বললে? হ্যাঁ, উড়ে এসে জুড়ে বসলাম আমি?
না তো কি আমি?
ফের মুখে মুখে কথা। তবে রে, এই নে।
মহারাজ, আমার অন্যায় হয়েছে, আপনি আমায় ক্ষমা করুন।
ক্ষমা, ক্ষমা! এখন এসেছিস ক্ষমা চাইতে? হ্যাঁ? এতক্ষণ কি হয়েছিল রে?
ঘাট হয়েছে মহারাজ, আমি ভুল করেছি। মৌচাকের মধু খেয়েছিলাম তো, ওই মধুর ঘোরে কি করতে কি করে বসেছি। এবারের মতো ক্ষমা করে দিন হুজুর।
বটে।